বিয়ের পরেই সারজিস আলমের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে পাত্রীর নাম পরিচয় জানা যায়নি। শুক্রবার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এক ফেসবুক পোস্টে বিষয়টি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই পোস্টে তিনি লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই। এই পোস্টে তিনি একটি ছবি শেয়ার করেছেন। ছবিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে দেখা গেছে। কিন্তু বিয়ের পরেই সারজিস আলমের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কাল বিকেল 3:30টার দিকে প্রিয় দাদা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের বামনকুমার গ্রামে নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। দাদার মৃত্যুর খবরটি সারজিস আলম নিজেই তার ফেসবুক পেজে শেয়ার করে শোক প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, কিছুক্ষণ আগে আমার প্রাণপ্রিয় দাদা আমাদের সবাইকে ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন। প্রিয় দাদার মৃত্যুতে সারজিস আলম ও তার পরিবার গভীর শোকাহত। দাদার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি তার আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং সকলের কাছে দোয়া চেয়েছেন। সারজিস আলমের দাদার মৃত্যুতে এলাকাবাসী, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।